সবাইকে আসসালামু আলাইকুম। ব্রাইট নিহঙ্গ একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব লেসন ওয়ানের গ্রামার, সেই কাঙ্ক্ষিত গ্রামার যেটা আপনারা চাচ্ছিলেন। তো জাপানিজ ভাষায় সবগুলা বিষয় মোটামুটি জটিল বলেন বা সহজ বলেন, তার মধ্যে অন্যতম হচ্ছে গ্রামার, যে গ্রামারটা একটু জটিল অনেকের কাছেই। তো গ্রামারটাকে সহজ করার জন্য আজ থেকে আমি শুরু করলাম N5 level lesson 1 থেকে। তো আশা রাখতেছি যে আপনারা হচ্ছে এখন থেকে লেসন 1 থেকে শুরু করে পর্যায়ক্রমে আমাদের সাথে থাকবেন, জাপানিজ ভাষায় গ্রামার শিখবেন, ভোকাবুলারি শিখবেন, আর গ্রামার ভোকাবুলারি দিয়ে কথা বলবেন এবং জাপানিজ ভাষায় কথা শিখতে পারবেন। তাহলে আমরা কথা না বাড়িয়ে আমরা শুরু করছি লেসন ওয়ানের গ্রামার। লেসন ওয়ানে প্রথম যে গ্রামারটা রয়েছে সেটা হচ্ছে N1 plus ওয়া, এটা হচ্ছে প্লাস ওয়া এন। আমি সব ব্যাখ্যা করে দিব, চিন্তার কোনো কারণ নেই আপনাদের। দেশ। আচ্ছা, এন দিয়েছি কেন? এন মানে হচ্ছে নাউন, নাউন ওয়ান, আর আবার এখানে আরেকটা এন আছে, এই এন মানে নাউন, নাউন টু। আচ্ছা, এখানে এটাকে হিরাগানাতে বলা হয় হচ্ছে হা, কিন্তু জাপানিজ ভাষায় সাবজেক্টের পরে যদি এই হা বসে এবং এই হাটা যদি এককভাবে বসে তাহলে এই হার উচ্চারণটা হয় হচ্ছে ওয়া, মানে এটাকে উচ্চারণই করতে হবে হচ্ছে ওয়া। এটা কিন্তু হা হিরাগানাতে, কিন্তু যখন এটা সাবজেক্টের পরে বসবে এবং এককভাবে বসবে তখন এটাকে বলা হয় হচ্ছে ওয়া। আপনারা লেসন 4-5 অধ্যায় বা লেসন 6-7 অধ্যায় যখন ক্রস করবেন তখন আপনারা ইজিলি বুঝতে পারবেন এটা। তো আর লাস্টে আমি একটা শব্দ লিখেছি, এটা লিখছি দেসু, দেসু, কিন্তু জাপানিজরা যখন এটাকে বলে তখন এটাকে দেশ বলে, এটা নিয়ম, এটা বলতে হয় হচ্ছে দেশ। তবে যদি কেউ দেসু বলেন তারটাও হবে, তারটাও রাইট। তাহলে আমরা কি স্ট্রাকচার জানলাম? N1 plus ওয়া N2 দেশ। আচ্ছা, জাপানিজ ভাষায় নামগুলা Katakana তে লিখতে হয়, কারণ নামগুলা সাধারণত বাইরে থেকে আসে, এই জন্য Katakana তে লিখতে হয়। তবে আমি আপনাদের বোঝার সুবিধার জন্য নামগুলো ইংলিশে লিখব, যাতে করে আপনাদের জন্য একটু সহজ হয়। তাহলে প্রথমেই আর এই ওয়া, এই ওয়াটার মানে কি দাঁড়াচ্ছে? এই ওয়াটার মানে হচ্ছে ইংরেজিতে আমরা যেটা সাহায্যকারী ভার্ব বলে থাকি অ্যাম is আর, তো এই সাহায্যকারী ভার্ব যেটাকে হেল্পিং ভার্ব বলে থাকি, অক্সুলারি ভার্ব বলে থাকি আমরা, সেই অক্সুলারি ভার্বের মতো কাজ করবে। এটার মানে হচ্ছে হয় হচ্ছে এমন। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই এক্সাম্পলে, যে এখানে লিখতেছি হচ্ছে ওয়াতাশি, ওয়াতাশি ওয়া রহিম দি, কারণ রহিম করিমের সাথে আমরা খুব পরিচিত। এই রহিমটা কিন্তু Katakana তে লিখতে হয়, তারপর আপনাদের বোঝানোর স্বার্থে আমি রহিম লিখেছি। ওয়াতাশি ওয়া রহিম দেশ, এটার মানে কি দাঁড়াচ্ছে? আমি হই বা হয়, হ্যাঁ হই বা হয়, আমি হই বা আমি হই রহিম। আপনারা দেখতে পাচ্ছেন রহিম লিখেছি এবং এখানে লিখেছি হচ্ছে দেসু। এখানে দেসুটার কোনো অর্থ নাই, দেসুটা হচ্ছে সম্মানসূচক অর্থে ব্যবহৃত হয়, দেশের কোনো অর্থ নাই। তাহলে আমি হই রহিম। এখন আপনি যদি চান আমি রহিম, সেটাও হবে, এই what a উজ্জ্ব থাকতেছে অর্থ, আমি হই রহিম। আচ্ছা ভালো কথা, আমরা একটা সেন্টেন্স শিখলাম, আমরা আরও একটা সেন্টেন্স শিখতে পারি যে ওয়াতাশি ওয়া গাকুসেই দেশ। হ্যাঁ, আমরা প্রথম অধ্যায় ভোকাবুলারি শিখেছি গাকুসেই, গাকুসেই দেসু না, এটা হবে দেশ। আমি হই গাকুসেই দেসু মানে আমি হই ছাত্র। এই গাকুসেই মানে ছাত্র বা ছাত্রী। তাহলে কি দাঁড়াচ্ছে? আমি হই বা অবলিক হয় ছাত্র। দেখতে পাচ্ছেন ছাত্র। আচ্ছা, এখন এটা তো লিখলাম। এবার আমরা আরেকটা কথা বলতে পারি না যে করিম সান হয় ছাত্র, করিম সান হয় শিক্ষক, হতে পারে। আচ্ছা, করিম, KARIM, করিম। আচ্ছা, নিজের নামের সাথে সান ব্যবহার করা যায় না, কিন্তু অন্যের নামের সাথে সান ব্যবহার করা যায়। করিম কিন্তু নিজে না, করিম অন্য একজন ব্যক্তি, যার কারণে এখানে দেব করিম সান। আচ্ছা, করিম সান, এই যে ওয়া লিখেছি, করিম সান ওয়া সেন্সেই দেশ। সেন্সেই মানে হচ্ছে শিক্ষক, সেন্সেই আর দেশ হচ্ছে সম্মানসূচক অর্থে। তাহলে লিখেছি করিম সান হয় শিক্ষক, করিম সান। আপনারা যদি নিয়মিত ভিডিওগুলো দেখেন এবং ক্লাসগুলো করেন, আমি আশা রাখতেছি আপনাদের কোনো টিচারের প্রয়োজন হবে না এবং কোনো বইয়ের দ্বারস্থ হতে হবে না। ইনশাআল্লাহ এই ভিডিও দেখলে আপনারা N5 লেভেলের যে গ্রামারগুলো রয়েছে, যে ভোকাবুলারিগুলো রয়েছে, পর্যায়ক্রমে যেগুলো আমি দিব ইনশাআল্লাহ আপনাদের সহজেই বুঝতে পারবেন। করিম হয় শিক্ষক। আচ্ছা দেখেন, আমি অলরেডি তিনটা সেন্টেন্স লিখেছি, আমি হই রহিম, আমি হই ছাত্র, করিম হয় সেন্সেই। হ্যাঁ, এবার আমরা আরও একটা সেন্টেন্স লিখি। আনোহিত, আনোহিত মানে ওই ব্যক্তি, আনোহিত ওয়া কাইশাইন, কাইশা, এই কাইশাইন মানে হচ্ছে কোম্পানি এমপ্লয়ি বা যিনি কোম্পানিতে চাকরি করেন বা চাকরিরত ব্যক্তি। আনোহিত, আনোহিত মানে হচ্ছে ওই ব্যক্তি, ওই ব্যক্তি হয় খাইশাইন, কোম্পানি এমপ্লয়ি, কোম্পানি এমপ্লয়ি লিখছে। হ্যাঁ, বুঝে নিন আর কি, বোঝানোর জন্য। কোম্পানি এমপ্লয়ি বললে বেশি ভালো বুঝবেন চাকরিরত ব্যক্তি থেকে, যে যেভাবে দিবেন সমস্যা নেই। আনোহিত বা কাইশাইন দেশ, ওই ব্যক্তি হয় কোম্পানি এমপ্লয়ি, মানে ওই ব্যক্তি হয় কোম্পানিতে চাকরি করে বা চাকরিরত ব্যক্তি। দেখেন আমি চারটা সেন্টেন্স লিখেছি। তাহলে আপনারা এভাবে করে প্রথম অধ্যায়ে যে ভোকাবুলারিগুলো রয়েছে ভোকাবুলারিগুলো দিবেন, নিয়ে এখানে একবার রহিম দিবেন, একবার করিম দিবেন, একবার বাঁধন দিবেন, একবার রাতুল দিবেন, এভাবে করে লিখবেন। এরপর এটাকে গাকুসেই দিছেন, এবার একবার লিখবেন যে রহিম সান হয় গাকুসেই, আবার দিবেন করিম সান হয় গাকুসেই।
আবার দিবেন যে রহিম সানকে আবার অন্য কিছু দিবেন, এভাবে করে চেঞ্জ করে করে। তো প্রথম অধ্যায়ে অনেকগুলো ভোকাবুলারি আছে লেসন ওয়ানে, যেমন গিনকুইন আছে, ব্যাংক এমপ্লয়ি, ঈশা আছে মেডিকেল ডক্টর, হ্যাঁ, কেনকিউশা আছে রিসার্চার। তো এইভাবে করে চেঞ্জ করে করে দিবেন, দেখবেন অনেকগুলা সেন্টেন্স হয়ে যাবে, যেগুলো বইতেও পাবেন না। বইতে সচরাচর এত সেন্টেন্স পাবেন না, 4-5টা সেন্টেন্সের বেশি নাই, কিন্তু আপনি চাইলে আপনি নিজেই বইয়ের মতো করে অনেকগুলা সেন্টেন্স তৈরি করতে পারবেন। আশা করছি প্রথম গ্রামার যেটা ছিল আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। গ্রামারটা কিন্তু সহজ ছিল, কঠিন ছিল না। আচ্ছা, মুছে ফেললাম, হ্যাঁ। আচ্ছা, এবার দেখেন এই সেম স্ট্রাকচার আবার লিখবেন, এটা হচ্ছে সেকেন্ড গ্রামার, হ্যাঁ, সেকেন্ড গ্রামার, নাউন প্লাস ওয়া, নাউন ওয়ান প্লাস ওয়া, নাউন টু দেশ। এর সাথে এই যে দেশ না, এবার এখানে এর সাথে যুক্ত হবে হচ্ছে যা আরিমাসেন। আচ্ছা, আমি আপনাদেরকে মানে এর আগে আপনাদেরকে বলা হয়নি, আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে পজিটিভ সেন্টেন্স, যেমন আমি ছাত্র, আমি শিক্ষক, রহিম সান হয় গাকুসে, এভাবে যেগুলো লিখেছি সবগুলো ছিল হচ্ছে পজিটিভ সেন্টেন্স। আর এখন শিখবো হচ্ছে নেগেটিভ, অর্থাৎ আমি রহিম না, আমি করিম না, আমি শিক্ষক না, হ্যাঁ, এটা হচ্ছে পজিটিভ বা অ্যাফার্মেটিভ, হ্যাঁ বোধক, যেটাকে আমরা জানি বাংলায়। নাউন প্লাস ওয়া ইনটু, এর সাথে হচ্ছে যা আরিমাসেন, জির সাথে ইয়া, যা আরি মাসেন। আচ্ছা, এটা হচ্ছে যা আরিমাসেন লিখেছি। এটা আরেকটা নাম আছে প্লয়েট। আমি বলেছি জাপানিজরা প্রায় সময় প্লয়েটভাবে প্লয়েট শব্দ ব্যবহার করে থাকে, তো নেগেটিভেরও প্লয়েট রয়েছে, সেটা হচ্ছে দেওয়া আরিমাসেন, দেওয়া, এটা হা না, এটা হবে ওয়া, দেওয়া আরি মাসেন। আচ্ছা, শেষ। এটা হচ্ছে আমাদের স্ট্রাকচার। দেওয়া আরিমাসেন হচ্ছে প্লয়েট, পাশে প্লয়েট লিখে দিয়েছি। এটা হচ্ছে নর্মাল অ্যাজ ইউজুয়াল যেটা ব্যবহার করতে পারি। আর দেওয়া আরিমাসেন হচ্ছে প্লয়েট। আচ্ছা, N1 ওয়া N2 যা আরিমাসেন। আচ্ছা, প্রথম যে সেন্টেন্সটা আমি লিখেছিলাম আমি হই রহিম, তো সেম লিখবো ওয়াতাশিওয়া রহিম, আমি হই রহিম। এবার লিখতে হবে আমি রহিম না, এই না মানে হচ্ছে যা আরিমাসেন, এটার নাম হচ্ছে যা আরিমাসেন। বেশি থেকে বেশি করে পড়বেন, আশা করি মুখস্থ হয়ে যাবে এবং দেখলেই চিনতে পারবেন। আমি রহিম না, তাহলে না হচ্ছে জির সাথে ইয়া হবে, যা আরি মাসেন। আপনারা দেখবেন এগুলো সব হিরাগানার বর্ণমালা, আমি এগুলো শিখিয়েছি, আপনারা ভালো করে শিখবেন, তাহলে বুঝতে পারবেন, পড়তে পারবেন আর কি। অতাশিওয়া রহিম যা আরিমাসেন, আমি রহিম না, প্রথম যে সেন্টেন্সটা লিখেছিলাম। এরপর যদি বলি যে আমি গাকুসেই না, তাহলে ওয়াতাশি আবার দিবেন। আচ্ছা, আমি বাংলা লিখে দিই তাহলে আপনাদের জন্য সহজ হবে। আমি রহিম না বা নয়, হ্যাঁ। আচ্ছা, এবার আমি লিখতেছি ধরেন আমি ছাত্র, তাহলে আমি ছাত্র নই বা নয়, গাকুসেই মানে ছাত্র, এই যে গাকুসেই লিখেছি।
আচ্ছা, আমি ছাত্র নই বা আমি ছাত্র না, হ্যাঁ এটা তাও লিখতেছি আপনাদের বুঝতে সহজ হবে। আমি ছাত্র না, আমি ছাত্র নই। দেখেন দুইটা সেন্টেন্স কিন্তু অলরেডি তৈরি করে ফেলছি, অর্থাৎ আপনি যদি পজিটিভটা পারেন অটোমেটিকলি নেগেটিভটা পারবেন, জাস্ট যা আরিমাসেন দিলে হয়ে যাবে। ধরুন ওই ব্যক্তি ব্যাংক এমপ্লয়ি না, বা তুমি বা ওই ব্যক্তি ব্যাংক এমপ্লয়ি না। আচ্ছা, ওই ব্যক্তিকে কি বলা হয়? আনোহিত। আনোহিত গিনকোইন, গিনকোইন মানে হচ্ছে গিনকোইন, গিনকোইন মানে ব্যাংক এমপ্লয়ি। আনোহিত গিনকোইন যা আরি মাসেন, ওই ব্যক্তি ব্যাংক এমপ্লয়ি নয় বা ওই ব্যক্তি ব্যাংক এমপ্লয়ি না। আচ্ছা, আপনারা একটা কথা আপনাদেরকে বলেছিলাম যে দেশ কথাটা সম্মানসূচক অর্থে, কিন্তু এখানে দেশ নাই, আপনারা খেয়াল করেছেন কিনা? আচ্ছা, এখানে দেশ না থাকার কারণ হচ্ছে এটা হচ্ছে ভার্ব। যদি ভার্ব হয়, এই যে যা আরিমাসেন, মাসেন আছে, এটা ভার্ব, ভার্বের শেষে কখনো দেশ ব্যবহার করা হয় না। এটা লেসন 4-এ গেলে আপনারা এটা জানতে পারবেন। জাস্ট আপাতত এতটুকুই জানেন। আমি রহিম না, আমি ছাত্র না, আমি ব্যাংক এমপ্লয়ি না, আশা করি বুঝতে পেরেছেন। এভাবে করে প্রতিটারই নেগেটিভ সেন্টেন্স আপনারা তৈরি করবেন। মুছে ফেললাম। আমাদের দ্বিতীয় গ্রামার শেষ। হ্যাঁ, আচ্ছা, এবার হচ্ছে আমরা এগুলাকে প্রশ্নবোধক কিভাবে করতে পারি। সে কি রহিম, তুমি কি করিম, এই যে প্রশ্ন করা, এই প্রশ্নটা জাপানিজ ভাষায় দুইভাবে করা যায়। একটা হচ্ছে WH দিয়ে, যেটাকে আমরা জানি যে ইংরেজিতে এমন বলে থাকি what is your name, WH, how old are you, HW, তোমার বয়স কত, what class do you read, তুমি কোন ক্লাসে পড়ো, where do you live, তুমি কোথায় বাস করো। এই যে এগুলো হচ্ছে WH প্রশ্ন বলা হয়। আর একটা নর্মাল প্রশ্ন, যে কোনো do did does দিয়ে আমরা যে প্রশ্নগুলো করে থাকি বা অক্সিলারি ভার্ব দিয়ে যে প্রশ্নগুলো করে থাকি, জাপানিজ ভাষায় তদ্রূপ দুইভাবে প্রশ্ন করা হয়। একটা হচ্ছে এরকম WH টাইপের কিছু রয়েছে, এদেরকে দোকো দাঁড়ে, এগুলো পর্যায়ক্রমে আমি আপনাদেরকে শেখাবো। আর একটা হচ্ছে ডিরেক্ট কা দিয়ে প্রশ্ন করা যায়, ডিরেক্ট অর্থাৎ সেন্টেন্সের শেষে কা যুক্ত করে দিলেই প্রশ্ন হয়ে যাবে। সেটা আবার কেমন দেখি আমরা একটু লিখি। আমি লিখেছিলাম রহিম সান, রহিম সান ওয়া গাকুসেই দেশ, ধরেন আমি লিখেছিলাম, ধরেন আমি এটাকে লিখলাম যে রহিম সান ওয়া গাকুসেই দেশ, এই যে প্রথমে লিখেছিলাম পজিটিভ এই টাইপের লিখেছিলাম রহিম সান গাকুসেই। এখন আমি প্রশ্ন করলাম রহিম সান কি গাকুসেই, তাহলে এর সাথে কা যুক্ত করে দিতে হবে, যে কা। যখন আমি কা যুক্ত করে দিব রহিম সান গাকুসেই, প্রশ্ন লিখতেছি রহিম সান মানে সাহেব, হ্যাঁ রহিম সাহেব কি ছাত্র? এই যে প্রশ্ন হয়ে গেল কা। আমরা যেমন ইন্টারোগেটিভ ক্ষেত্রে যেমন এই প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করে থাকি, জাপানিজরা কা ব্যবহার করে থাকে। রহিম সাহেব কি ছাত্র? আর যখন কা দিয়ে এমন প্রশ্ন করা হয় ইন্টারোগেটিভ ছাড়া, তো তখন এর উত্তর হয় হ্যাঁ বা না। যে রহিম সাহেব কি ছাত্র, তখন আপনি উত্তর কি বলবেন? হ্যাঁ ছাত্র। যদি না ছাত্র তাহলে কি বলবেন? না ছাত্র নয়। আচ্ছা, রহিম সাহেব কি ছাত্র, তাহলে বলবেন কি হ্যাঁ ছাত্র। তো হ্যাঁ ছাত্রকে আমরা শিখেছিলাম হিরাগানায় ভোকাবুলারিতে হাই মানে হচ্ছে হ্যাঁ, ইয়ে ইয়ে মানে হচ্ছে না। আচ্ছা, রহিম সাহেব কি ছাত্র? তো হ্যাঁ ছাত্র। তো হ্যাঁ মানে হচ্ছে হাই, হাই। এই হাই এটা হচ্ছে কমা, জাপানিজদের কমা, জাপানিজরা এভাবে কমা লেখে হাই গাকুসেই দেশ। দেখেন আমি লিখতেছি হাই গাকুসেই দেশ। আচ্ছা, রহিম সাহেব কি ছাত্র? ধরেন অ্যান্সারটা নেগেটিভ আসলো, হ্যাঁ এটা হচ্ছে পজিটিভ। ধরেন অ্যান্সারটা নেগেটিভ আসতে পারে না, নেগেটিভ আসলো, তখন বলতে হবে যে না ছাত্র না, তখন বলতে হবে ইয়ে, এই যে ইয়ে, ইয়ে মানে হচ্ছে না, ইয়ে গাকুসেই যা আরিমাসেন অথবা দেওয়া আরিমাসেন, দেওয়া আরিমাসেনও ব্যবহার করতে পারেন আপনারা, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই যে দেখেন হাই গাকুসেই দেশ, ইয়ে গাকুসেই যা আরিমাসেন, এভাবে করে প্রশ্ন করে আবার আপনি নিজেই উত্তর দিতে পারবেন হ্যাঁ ছাত্র বা ছাত্র না। সহজ কিন্তু খুব একটা কঠিন না, একটু চেষ্টা করলে আমার মনে হয় পারা সম্ভব। আমি নিজেও জেনারেল সাইডের স্টুডেন্ট, কিন্তু আমি যেহেতু আয়ত্ত করতে পেরেছি নিশ্চয়ই আপনারাও পারবেন। আচ্ছা, এখন ধরেন আমি আরেকটা সেন্টেন্স লিখি যে ওই ব্যক্তি কি মেডিকেল ডাক্তার হতে পারে, তো লিখি ধরেন আনোহিত, আনোহিত ওয়া, আনোহিত মানে হচ্ছে ওই ব্যক্তি, হ্যাঁ আনোহিত মানে হচ্ছে ওই ব্যক্তি, আনোহিত ওয়া ঈশা, ঈশা, ঈশা মানে হচ্ছে মেডিকেল ডাক্তার, ঈশা দেশ, এই দেশটা হচ্ছে সম্মানসূচক অর্থে। এবার প্রশ্ন করলাম কা, আনোহিত ওয়া ঈশা দেশ কা, ওই ব্যক্তি কি মেডিকেল ডাক্তার, ওই ব্যক্তি কি ডাক্তার? তখন উত্তরে বললেন, আমি বাংলাও লিখে দিচ্ছি, আপনাদের সহজ হবে, পরবর্তীতে লিখে লিখে করতে প্র্যাকটিস করতে পারবেন। ওই ব্যক্তি কি মেডিকেল ডাক্তার, ওই ব্যক্তি কি মেডিকেল ডাক্তার? তখন অ্যান্সার আসতে পারে হ্যাঁ মেডিকেল ডাক্তার, হাই, এই যে হাই, হাই, হাই ঈশা দেশ, হ্যাঁ, হাই মানে হচ্ছে হ্যাঁ, হ্যাঁ ডাক্তার। আচ্ছা, দেশটা যদি না দেন তাহলে কি সেন্টেন্স হবে না? হ্যাঁ হবে, কিন্তু সম্মান দেওয়া হলো না, এই সম্মানসূচক অর্থে এই দেশটা ব্যবহার করা হয়, হ্যাঁ ডাক্তার, অথবা বলতে পারেন যে না ডাক্তার না, ইয়ে।
ঈশা যা আরিমাসেন, ঈশা যা আরিমাসেন। আচ্ছা, দেখতে পেলেন যে কিভাবে প্রশ্ন করতে হয়, ঠিক আছে? তো আপনাদের মনে প্রশ্ন যে তাহলে ইন্টারোগেটিভ প্রশ্ন কেমন হয়? আচ্ছা, আপনারা বাসায় ঠিক এভাবে করে প্রশ্ন তৈরি করবেন, প্রতিটা ওয়ার্ড নেবেন, ধরেন একজনের নাম দিবেন যে রাতুল, রাতুল সান ওয়া সেন্সেই দেশকা, সেন্সেই দিবেন। সেন্সেটা কোথায় পাবেন? এই প্রথম অধ্যায়ের ভোকাবুলারি হেল্প নেবেন, এখান থেকে একটা ওয়ার্ড বসাবেন। ও রাতুল সাহেব কি শিক্ষক? তাহলে হাই সেন্সেই দেশ, অত ইয়ে, ইয়ে মানে হচ্ছে না, না শিক্ষক নয়। আচ্ছা, এভাবে করে। আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন তো এটা তো একভাবে প্রশ্ন দেখালেন, আর একভাবে WH প্রশ্নটা কেমন হবে এটা সামনে গেলে আমি আপনাদেরকে বোঝাবো, কিন্তু তারপরেও যেহেতু সামনে এসেছে একটু ডেমো একটা প্রশ্ন দেখাই যে রহিম সান ওয়া আমি লিখলাম আর কি, হ্যাঁ, জাস্ট বোঝানোর জন্য, এটা সামনে গেলে আপনারা পাবেন। রহিম সান ওয়া, এই দোকো মানে হচ্ছে কোথায়, হ্যাঁ দোকো, এই যে রহিম সান কোথায়, রহিম সান ওয়া দোকো দেশকা, তাহলে রহিম সান ধরেন কোথাও ঢাকাতে আছে, রহিম সান ওয়া, রহিম সান ওয়া ঢাকা, ঢাকা একটা জায়গা, ঢাকানি, ঢাকানি রহিম সান ওয়া ঢাকানি ইমাস, অর্থাৎ হচ্ছে রহিম সাহেব ঢাকাতে আছে। জাস্ট আমি আচ্ছা ইমাস আর ইমাস আর ইমাস এটা সামনে গেলে পাবেন। রহিম সান কোথায়, রহিম সান ওয়া ঢাকানি ইমাস, রহিম সাহেব ঢাকাতে আছে, বা জাস্ট এতটুকু দিলে হবে, সমস্যা নেই, সামনে গেলে আপনারা বুঝতে পারবেন, এই ডিটেলসটা সামনে আমি আপনাদেরকে বোঝাবো, সমস্যা নেই। তাহলে এটা আপনারা আশা করি ক্লিয়ার হয়েছেন। আচ্ছা, এখন আমাদের যে গ্রামারটা রয়েছে সেটা হচ্ছে আমরা এখন একটু শিখব। আচ্ছা দেখেন, noun one no noun two plus, হ্যাঁ। আচ্ছা, এই নো মানে কি? নো মানে হচ্ছে র বা এর, র বা এর, নো। আমরা এরকম বলি না আমার বাড়ি, আমার স্কুল, আমার কলম, যে রহিমের বই, এভাবে আমরা বলি কিনা কথা। তো সেই হিসাবে এখানে নো মানে হচ্ছে র বা এর, যেমন রহিমের কলম। আচ্ছা করিম দিই, সবসময় তো রহিম দিচ্ছি। আচ্ছা করিম, করিম সান, করিম সান নো, এই নো মানে হচ্ছে করিম সান নো, করিম সানের বই, বইকে বলা হয় হচ্ছে হন, হন মানে হচ্ছে বই জাপানিজ ভাষায়, হন দেশ। করিম সানের বই, এটার মানে কি দাঁড়াচ্ছে? করিমের বা জনাব করিমের, হ্যাঁ জনাব তো আমি লিখলাম না, করিমের বই। আচ্ছা রহিমের ছাতা, রহিম সান্নো খাসা দেশ, খাসা দেশ, রহিম সানের মানে রহিমের ছাতা। আচ্ছা রহিমের ছাতা, আমার বাড়ি, আমার বাড়ি আমরা এরকম বলে থাকি, কিন্তু ওয়াতাশি মানে হচ্ছে আমি, নাকি? ওয়াতাশি নো উচি দেশ, এটা হচ্ছে আমার বাড়ি। এভাবে করে আপনারা নিজে থেকে সেন্টেন্স মেক করবেন, তৈরি করবেন। বই খাতা বিভিন্ন জায়গায় হেল্প নেবেন ঠিক আছে, কিন্তু নিজের মতো করার চেষ্টা করবেন। যেমন এখানে হোন লিখেছি, হোনটা বইতে আছে, লেসন 1 2 3-তে এরকম অসংখ্য ভোকাবুলারি আছে, আপনি ওখান থেকে দেখে দেখে নেন, নিয়ে একটা করে এখানে হোন দিয়েছি, আপনি এমপিৎসু দেন, এমপিৎসু মানে পেন্সিল, বরু পেন দেন, বরু পেন মানে কলম, এভাবে খালি দেন, দেখবেন শুধু সেন্টেন্স মেক হচ্ছে। এবং যত সেন্টেন্স মেক হবে তত আপনি ভালো পারবেন, যত লিখবেন তত দেখবেন যে আপনার ভালো পারতেছেন জাপানিজ ভাষা। তাহলে এটা ক্লিয়ার হলো, হ্যাঁ, সহজ ছিল এটা আর কি। আমাদের আরেকটা গ্রামার রয়েছে, সেটা হচ্ছে মো। হ্যাঁ, আচ্ছা, এই মোটা মানে আমি বলে থাকি হচ্ছে ও। এটার এর আগে অনেক স্ট্রাকচার রয়েছে, এটা স্ট্রাকচার প্রয়োজন নেই, জাস্ট মো মানে হচ্ছে ও। যত সহজে গ্রামারগুলো বোঝা যায়, কারণটা হচ্ছে জাপানিজ ভাষা N5 লেভেলে 25টা অধ্যায়, প্রতিটা অধ্যায় হিউজ গ্রামার রয়েছে। প্রতিটা গ্রামার জাপানিজ ভাষা পাঠতে গেলে গ্রামারগুলো আমাকে মাথায় রাখতে হবে। এজন্য আমাকে যেভাবে হোক গ্রামারটা বুঝতে পারলেই হলো, শেষ, এতটুকুই। কঠিন করার আমার কোনো দরকার নেই। এবং আমি আপনাদেরকে খুব সহজভাবে উপস্থাপন করব। আমার যিনি সেন্সে, খুলনা টিটিসির আলামিন সেন্সে, উনি জাপানে দীর্ঘ 9 বছর ছিল, আমি তার শিক্ষক, তিনি আমাকে ঠিক যেভাবে শিখিয়েছেন আমি ঠিক সেভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এবং আমার সেন্সে আলামিন স্যারের কাছে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাকে এত সুন্দর করে বুঝিয়েছেন বা এত সুন্দর করে শিখিয়েছেন বিধায় আমি এই অবস্থানে আসতে পেরেছি। আচ্ছা, এই মো মানে হচ্ছে ও, মো মানে হচ্ছে ও। যেমন আমি ছাত্র, হ্যাঁ, ধরেন সে লিখলাম, ছাত্র দিয়ে বোঝাচ্ছি কেন, কারণ এটা আপনাদের বুঝতে সহজ হবে, গাকুসেইটা সহজ। ওয়াতাশিওয়া গাকুসেই দেস, এটা মানে হচ্ছে আমি ছাত্র। হ্যাঁ, এখন ধরেন হচ্ছে আরেকজন আছে রহিম সানও ছাত্র, তাহলে ওয়াতাশিওয়া গাকুসেই দেস। হ্যাঁ, যে এটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে দাড়ি বলা হয়। হ্যাঁ, রহিম সান, ধরেন এবার পরের সেন্টেন্স রহিম সানও ছাত্র। আচ্ছা, আমি নিচে লিখতেছি তাহলে আপনার জন্য সহজ হবে, হ্যাঁ, আপনাদের বুঝতে আর কি। যে রহিম সান ধরেন, রহিম সানও ধরেন ছাত্র, তাহলে তখন আর ওয়া দেওয়ার প্রয়োজন নাই। রহিম সান মো, রহিম সান মো গাকুসেই দেশ, মো গাকুসেই দেশ। এই যে দেখেন এই মো, এই মানে মো মানে হচ্ছে ও, এখানে ওয়া বারবার দেওয়ার প্রয়োজন নাই। আচ্ছা, তাহলে এটা হচ্ছে মো হবে। হ্যাঁ, আচ্ছা, রহিম সান মো গাকুসেই দেশ। এবার ধরেন হচ্ছে রহিম সান ওয়া সেন্সেই দেশ, হ্যাঁ, করিম সান মো সেন্সেই দেশ। এভাবে করে প্রতিটা সেন্টেন্স। ধরেন কেনকিউশা, কেনকিউশা মানে রিসার্চার, যারা গবেষক বা গবেষণা করেন তাদেরকে কেনকিউশা বলা হয়। কেনকিউশা মানে রিসার্চার, গবেষক।
সে ধরেন আমার যিনি স্যার আলামিন স্যার, আলামিন সেন্সেই, উনি তো ধরেন একজন গবেষক। আলামিন সান ওয়া কেনকিউশা দেশ। ধরেন আমি যেখানে যে প্রতিষ্ঠানে রয়েছি এখানে মিল্লাত স্যার ধরেন তিনিও একজন কেনকিউশা, তাহলে বলতে হবে আলামিন সান ওয়া কেনকিউশা দেশ, মিল্লাত সান মো কেনকিউশা দেশ, মিল্লাত সানও কেনকিউশা রিসার্চার। এভাবে করে প্রতিটা ক্ষেত্রে এটাকে বলা হয়েছে পার্টিকেল। হ্যাঁ, এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন মো, ওয়া, এগুলাকে পার্টিকেল বলা হয়। জাপানিজ ভাষায় কি কি রয়েছে? গ্রামার রয়েছে, পার্টিকেল রয়েছে। তো আমি আপনাদেরকে গ্রামার করাচ্ছি আর এগুলো হচ্ছে পার্টিকেল, পার্টিকেলের ব্যবহার, পার্টিকেলটা ঠিক কীভাবে ব্যবহার করা হয়, যেমন মো ব্যবহার করতে হয়, এর আগে নো ব্যবহার করেছি, ওয়া ব্যবহার করছি। এভাবে পর্যায়ক্রমে আমরা যে পার্টিকেলগুলো রয়েছে প্রতি অধ্যায় অধ্যায়ভিত্তিক আমি আপনাদেরকে বুঝাই দিব, আশা করি আপনারা বুঝতে পারবেন। এরপরও যদি সমস্যা হয় আমাদের যে ইউটিউব লিঙ্ক রয়েছে আচ্ছা ব্রাইট Nihongo Academy, এখানে সার্চ দিলে আপনারা পাবেন। এবং ওইখানে কমেন্টে যে এখানে বলবেন যে লেসন ওয়ানের এই গ্রামারটা আমরা বুঝতে পারিনি বা এটা সমস্যা, তাহলে আমি আপনাদেরকে ভিডিও দিব অথবা কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। এরপর ফেসবুক যে পেজ রয়েছে, অনেকে ফেসবুক পেজ নাকি খুঁজে পাচ্ছেন না আমাদের, ওটা দেবেন ব্রাইট Nihongo Academy, দিলে ইনশাল্লাহ আমাদের একই সেম পেজ তো পেয়ে যাবেন। এবং আমার এই যে যাবতীয় ভিডিও বানানোর জন্য যে আমাকে সহযোগিতা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে হয়তো আমি একজন ব্যক্তি এখানে ক্যামেরার সামনে আছি, কিন্তু আমার ক্যামেরার পিছনে একজন কাজ করতেছে, তো তাকে অসংখ্য ধন্যবাদ। তাকে আমি সময় নেই অসময় নেই তাকে আমি বিরক্ত করি, কিন্তু সে আমার কথায় সাড়া দিয়ে তার শত কাজ শত ব্যস্ততার মাঝেও সে আমাকে সময় দিচ্ছে এবং সে থাম্বনেল দেখতেছেন যে কোনো কিছু সে কিন্তু অনেক সুন্দর করে করতেছে। আমি প্রথম ভিডিও বানাচ্ছি, তো এর আগে এভাবে ভিডিও করা হয়নি বা ভিডিও বানানো হয়নি, এমনি ফেসবুকে টুকটাক আছে, কিন্তু ওইভাবে করে তো আর আমি ভিডিও বানাইনি, কন্টেন্ট বলেন বা যাই বলেন। তো সেই জায়গা থেকে আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং আশা রাখতেছি সে আমার পাশে থাকবেন এবং আপনারা যারা দেখতেছেন তারাও আমাদেরকে এইভাবে সহযোগিতা করবেন, তাহলে আমরা উৎসাহিত হব এবং প্রতিনিয়ত এরকম ভিডিও তৈরি করব এবং জাপানিজ ভাষায় যে পার্টিকেলেরগুলা যে ব্যবহার রয়েছে, খুঁটিনাটি যত ব্যবহার আছে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমার ভুল ত্রুটি হতে পারে, তবে আমি এটা সংশোধন করব যদি আমার কখনো ভুল ত্রুটি হয়, এবং আমাকে আপনারা দিক নির্দেশনাও দিতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের কাছ থেকে নিব। আমি যে সব কিছু পারি বা সব কিছু পারবো এমন কোনো বিষয় নাই, তবে আমি চেষ্টা করি এবং আমি এটা আপনাদের মাঝে আমি যতটুকু শিখেছি ততটুকু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে এ পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্রাইট Nihongo একাডেমির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।